সো আরেকটা কথা হলো, সারাদিন পড়া কি খারাপ না, এটাও ভুল কথা। সারাদিন পড়া খারাপ না, বাট পড়ার কারণে লাইফলেস হওয়াটা খারাপ। আমি তোমাদেরকে অনেক পড়তে বলি, অনেক কিছু করতে বলি। তুমি দিনে ধরো সেটা হচ্ছে দশ ঘন্টা পড়ো, দিন তোমার চব্বিশ ঘন্টা, দশ ঘন্টার সাথে তুমি ধরো সেটা হচ্ছে সাত ঘন্টা ঘুমাও, সতেরো ঘন্টার পরও তোমার সাত ঘন্টা আছে। সেই সাত ঘন্টার মধ্যে ধরো তিন ঘন্টা তুমি খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া, নামাজ কালামে ব্যয় করলা, তারপরে তোমার থাকলো হলো বিশ ঘন্টা, আরও থাকে চার ঘন্টা। এই চার ঘন্টার মধ্যে লাইফে অনেক কিছু করা যায়। তো লাইফলেস হওয়া যাবে না, সারাদিন পড়ো সমস্যা নেই, তার মধ্যে তুমি একটু ব্রেক নিবা, একটু খেলবা, একটু মানুষজনের সাথে কথা বলবা, একটু হয়তো বা সোশ্যাল মিডিয়া চালাইতে পারো। কারণ শুধু যদি চব্বিশ ঘন্টা এটার মধ্যে থাকো, অ্যাট সাম পয়েন্ট তোমার ব্রেন টায়ার্ড হবে আর তুমি পড়তে পারবা না, কারণ তুমি কোনো রোবট না, তুমি একজন মানুষ। তো সারাদিন পড়তে পারো, আমিও সারাদিনই পড়তাম, বাট সেই সাথে ব্রেনকে ব্রেক দিতে হবে, এটা হলো কথা। ব্রেক যে কোনো কিছু হইতে পারে, নামাজ পড়া হইতে পারে, বাইরে ঘোরা হইতে পারে, ফ্রেন্ডের সাথে কথা বলা হইতে পারে, ফেসবুক চালানো হইতে পারে, খেলাধুলা হইতে পারে, জিম হইতে পারে, বাট ব্রেনকে ব্রেক দিতে হবে। তুমি যদি পড়াশোনা করে অসুস্থ হও, এটা কখনো ঠিক না। আমি তোমাকে বলি সতেরো ঘন্টা পড়ো, আঠারো ঘন্টা পড়ো, মরার আগে পর্যন্ত বলো, এগুলো kind of motivating words. That doesn't mean আমি তোমাকে কখনো এইটা কখনো আমি মিন করি নাই ভাই তুই অসুস্থ থাক পড়, অসুস্থ হইয়া পড়, পড়তে পড়তে অসুস্থ হ। পড়ার সাথে অসুস্থতার কোনো সম্পর্ক নাই।